জল বয়ে যাচ্ছে, ঝর্ণার জল।
ওখানে নামতে হবে তো।
খুব সুন্দর জায়গা। জল নেমে আসছে পাহাড় থেকে, কোথা থেকে যে জল আসছে কেউ বলতে পারবে না।
এখান দিয়ে ঝর্ণাটা বেশি দেখা যাবে।
হরে কৃষ্ণ। সব বসার জায়গা করেছে। এই রাধাকান্ত, আমরা এখন উপরে যাচ্ছি। বিভিন্ন ধরনের ফুল, পাথরের গায়ে গায়ে রাস্তা। দারুণ ভিউ সেখান থেকে।
বাপরে, খাসতে যাচ্ছি। ও রাস্তা, ধুতরা ফুলের গাছ এটা। অনেকটা সিন, প্রচুর।
মা, এখানকার মন্দিরটা দেখেছো?
কোথায় মন্দির?
নাগ মন্দির।
না, দেখা হয়নি মন্দিরটা।
ওই কত
আমি ওখানে দাঁড়িয়ে
ওই দিকটা গেছিলাম, এদিকটা আসেনি।
একটা আনতে হবে।
খাসতে গেছি।
জলগুলা নাকি কাকা বয়ে বয়ে ওখানে রেখে এলো না কেন?
কে জান, জলগুলো রাখ এখানে, রাখ, রেখে যা, কেউ নেবে না।
হ্যাঁ, এখানে রাখো, কে নেবে না জল? এখানে রাখো, আবার আসার সময় নিজে নেবো।
বাপরে, একটু বসতে হতো নাকি, এত পরিশ্রম। হ্যাঁ,
কে পারছে না হাঁটতে?
আমি পারছি না, দম পাই না। ধর তো ব্যাগটা, ধর তো, এই ব্যাগটা আমি ধরতে পারছি না।
তুমি পারছো? তুমি ভিডিও কেন করছো? আমি করা হয়ে গেছে আমার একটা ভিডিও।
আমি করছি তাও সব সময় তোর মোবাইল পাবো। অপূর্ব অপূর্ব
টানছে আমাকে দেখে এবার,
সরো তো মা, সরো সরো, সাইড দাও।
সুন্দর,
দেখো এবার টানছে।
ওরকম করে টেনে নিয়ে চলে যায় আমাকেও। এটা একটা গোলাপ ফুলের গাছ, খুব সুন্দর। এ কি ধরনের যে গোলাপ ভাবাই যায় না। অপূর্ব সৌন্দর্য জায়গা, বসার জায়গা, কত ফুল। আমরা খুব ঠান্ডার মধ্যে আছি, দেখো আমি ঠান্ডার পোশাক পরে আছি, টুপি পরে আছি। বাপরে গোবিন্দ, বেঁকানো বেঁকানো সব রাস্তা। হে বাবা, কত দূর মন্দির রে! ওরে বাপরে, অনেক বড় জায়গা।
সাপের জায়গা তো সাপের মন্দির করে দিয়েছে।
দেখো দেখো কত দূর। ও মা, ঠাকুর জয় রাধে।
ভিডিও করে নিবি?
ভিডিও করছি আমি, আমি দেখাবো সবাইকে।
রুকিয়ে রুকিয়ে থোড়া। এই যে এটা কোথায় রাখবো? একটু ধরো তো।
ও মারে, নাকের মন্দির রে।
জুতাটা খুলে আসো, জুতাটা খুলো, জুতাটা খুলো, আমি ভিতরে যাবো।
এখানে রাখ না, এখান থেকে আমি দেখবো। জয় রাধে, যাবো না আমি। হরে কৃষ্ণ গোবিন্দ, কত বড় নাগ মন্দির দেখো।
এখন একটা মন্দিরে ঢুকছি, এই যে
নিয়ে যেতে বেটা, এটা নাগ মন্দিরটা দেখা।
এটা আমি দেখিয়ে দিচ্ছি।
জয় মা মনসা, বিষহরির জয়, হরে কৃষ্ণ, রাধা মাধব।
একা এলে ভয় লাগে, তাহলে কি একা এসেছিল, পালিয়ে গেছে ভয়ে।
সত্যি তাই ভয়ঙ্কর, একদম ভয়ঙ্কর জায়গা।
জুতোটা খুলে আসো ওখান থেকে, জুতা খুলে এসো।
দাঁড়া দাঁড়া।
আয় মা, আয়, এসো এসো মা।
লক্ষ্মী লক্ষ্মী করে চিল্লাচ্ছে।
হে রাম।